আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি নতুন ডিজাইনের একটি পার্টি ফ্রক, যার সাইজ থাকবে 16, 18, 20 এবং 22, 24, 26। ব্ল্যাক কালারের ভিতর রয়েছে। খুবই চমৎকার এবং খুবই স্টাইলিশ একটি পার্টি ফ্রক, খুবই চমৎকার। আমি একটু ড্রেসটা দেখে দিই, দেখেন এটা উপরের দিক দিয়ে কিন্তু আপনারা এখানে সিকোয়েন্সের কাজটা পেয়ে যাবেন এবং এখানে কিন্তু অনেকগুলো ফুল বসানো রয়েছে। দুই হাতায় কিন্তু কুচি করে কিন্তু হাতার স্টাইলটা দেওয়া রয়েছে এবং নিচের যে কাপড়টা রয়েছে পুরোটাই দেখেন অনেক দামি একটি ফেব্রিক্সের ভিতরে কিন্তু রয়েছে এটা। আর এটার সামনে এবং পিছনে আপনারা সেম ফেব্রিক্সটাই পেয়ে যাবেন এবং এই ড্রেসটার সাথে কিন্তু আপনারা এক্সট্রা একটি ব্যাগ পেয়ে যাবেন। ব্যাগটা কিন্তু ডিজাইন করা আছে, এখানে কিন্তু ফুল বসানো, বাটারফ্লাই কিন্তু বসানো হয়েছে ব্যাগের সাথে। খুবই চমৎকার, গলায় দিয়ে কিন্তু বাচ্চারা হাঁটলে অনেক সুন্দর লাগবে। আর এটার ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম পেয়ে যাবেন এবং এখানে কিন্তু ফিতা দেওয়া রয়েছে, ফিতা দিয়ে কিন্তু বাচ্চারা চাইলে ফিটিং করে নিতে পারবে। তো এটার সাইজ কিন্তু থাকবে 16, 18, 20 এবং 22, 24, 26। এটা কিন্তু লং সাইজ বলি আমরা। আর এটার ভিতরের পার্টটা যদি আমি একটু দেখাই, দেখেন ভিতরে কিন্তু এরকম নরম টাইপের একটি গেঞ্জি টাইপের একটি পার্ট দেওয়া থাকবে, যেটা শরীরের সাথে লেগে থাকবে এবং বাচ্চারা আরাম পাবে। তো এটার বান্ডেলটাও যদি আমি দেখাই, দেখেন এই বান্ডেলের শুধুমাত্র একটি কালারে আপনারা পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাকের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তো এই ড্রেসটা আপনারা নিতে পারেন আমাদের থেকে শুধুমাত্র পাইকারি যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন 6 পিস কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আর এগুলো নিতে হলে খুব দ্রুত আমার অর্ডার করে ফেলবেন। দেখা যায় এগুলোর খুব যেহেতু অনেক পরিমাণে চাহিদা, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত এগুলো শেষ হয়ে যাবে। তো শেষ হওয়ার আগে কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।